সবুজ ভাই, যদি আমি অফার দিই বেশি, কাস্টমার সবসময় তাই খুশি। যাদের আছে একদম, এই যে দেখেন এটা কি luxury fine cotton।
Super hit collection কিন্তু ভিউয়ার্স, পাকিজার সিল থাকবে এরকম না?
আবার এগুলাতে কিন্তু আবার পাকিজার সিল থাকবে। এই যে দেখেন পাকিজার সিল, পাকিজার সিল থাকবে, ঠিক আছে?
পাকিজার
একদম অল্প পুঁজি, একমাত্র হুমায়ুন ক্লথ স্টোর আমি সবসময় তাদেরকে অফার দিতে রাজি। ইয়েস, কিন্তু অরিজিনাল জমজম, ঠিক আছে? প্রাইস থাকবে একদম কমায়া। আজকে অফার মানে দুর্দান্ত। আজকে কোনো কথা চলবে না, ব্যবসা মন যাবে। বিশ পিস থাকবে এক হাজার টাকা। এই যে বিশ পিস, ঠিক আছে?
ভাই কি মাথা ঠিক আছে তো ভাই?
এটা মাথা ঠিক আছে, বাস্তব বিশ পিস মাত্র এক হাজার টাকা। এতে সব আরে বিশ পিস, বিশটা পিস কিন্তু এগুলো কিন্তু বিশ পিস, এবং এক পিস দু পিস না, বিশ পিস, বিশ পিস মাত্র এক হাজার।
বিশ পিস মাত্র এক হাজার টাকা দিয়ে দিতেছেন। এরকম বিশটা পিস এক হাজার টাকা। এই ভিডিও কিন্তু রেকর্ড থাকবে ভাই।
রেকর্ড থাকবে বাস্তব ভাই, ব্যবসা হয়েছে তো মন্দা, ঠিক আছে? এখন মন করেন কমায় সব বিক্রি করে দিব। এই যে এক গাড়ি যাইতেছে সব বিশ পিস এক হাজার টাকার মাল, ঠিক আছে?
এরকম বিশ পিস এক হাজার টাকা করে মাল দিতেছে।
উড়া দুরা অফার, ঠিক আছে? তো ভিডিও পুরোটা দেখুন আর অফার দিতে নেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হলো Messrs Humaira cloth store, J B ডামোটা, Narsingdi জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস এসে দেখবেন ষোলো তলা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এটা দ্বিতীয় তলায় দোকান আছে, নিচতলায় চলে আসবেন। নিচতলায় এখন গেটের দুইকে সোজা পাবেন হুমায়রা ক্লথ স্টোর।
আচ্ছা, কেউ না চাইলে আপনার নাম্বারে যোগাযোগ করে নেবে ভাই।
অবশ্যই নাম্বার
অনেকে তো আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে যদি নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায় তাদের জন্য কি সুযোগ রাখছে
তাদের জন্য ভাই মিনিমাম মনে করেন দশটা থেকে দশটা নিলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশ? আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখাবেন, আগে অফারের মালগুলো আমাদেরকে দেখাবেন।
অবশ্যই ভাই, আমি প্রথমে বলি ভাই ভিডিওর হেডলাইনে যাদেরকে বাস্তবে আমি তা প্রথমে আগে দেখাইলি, কারণ
আচ্ছা, আপনি বলছেন বিশ পিস এক হাজার টাকা,
এইটা দেখাই দিব অবশ্যই। বিশ হাজার টাকা কইছি, এটা তো দেখাই দিব অবশ্যই।
এটা খালি বোকাবাজি চললে কিন্তু হবে না।
দোকাবাজি চলবো না ভাই, কাপড় তো সাথে যাইবো, বুঝেন নাই? এই যে দেখেন বিশটা ওনা দিব মাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
বিশ পিস মাত্র এক হাজার টাকা দিচ্ছে, একবারে সুতি থাকবে।
এই যে দেখেন সুতি কিন্তু ভাই, পিওর সুতি, পিওর সুতি ভাই। ঠান্ডার মধ্যে মনে করেন গিয়ে অফার থাকবে দূর গরমের, বুঝছেন? এই যে এটা হচ্ছে ঠান্ডার মধ্যে মন্টিন টেন, এটা এটা মন্টেন টেন, ঠিক আছে?
এগুলো সুতি না না ভাই?
ঠান্ডার অফার মন্টেন টেন, ঠিক আছে?
ওয়াও,
আজকে সব থাকবো মনে করেন বিশ পিস ওনা থাকবো মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? এই যে এটা দেন, এটা কি ভাই জানেন? এটা হচ্ছে প্যারাসিটামল, সব সময় লাগে এই প্যারাসিটামল। মনে করেন গিয়া যে কোনো রোগের ওষুধ, আচ্ছা ব্যবসার ওষুধ হচ্ছে গিয়া প্যারাসিটামল। দেন এটা সুতির মধ্যে, ঠিক আছে? পিওর সুতি, এটা কিন্তু three piece ভাই, যে জামা অন্য না হুদা সুতি three piece. ইতিহাসে প্রথম দিন মাত্র দশ পিস পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, আরো দুইশো কম, দশ পিস তেইশশো টাকা।
দশ পিস পঁচিশশো টাকা। ভাই মাথা ঠিক আছে তো আপনার?
মাথা ঠিক আছে, কইলাম তো এটা প্যারাসিটামল, প্যারাসিটামল দাম কিন্তু কম, এই জন্য আজকে অফার থাকবে পুরো ভিডিওর মধ্যে দেখেন আর রেকর্ড করে নিয়ে আসেন, সমস্যা নাই।
এটা কিন্তু রেকর্ড করে নিয়ে আসবে ভিডিওটা।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু ওড়না সুতি three piece দশটা পঁচিশশো কইছি না, আর দুইশো কম দশটা, দশটা তেইশশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, দশটা three piece তেইশশো টাকা দিচ্ছেন।
জি অবশ্যই থাকবো।
মনে থাকবো তো আপনার? কতদিনের জন্য অফার থাকবে?
এইটা থাকবো ভাই দশ দিন, বেশি দেওয়া যেত না, বেশি দিলে ভাই শেষ না ভাই।
দশ দিন দেন, পনেরো দিন দেন ভাই, পনেরো দিন।
ঠিক আছে দিলাম, যান পনেরো দিন দিলাম, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেন, এটা কি দেখেন ভাই, এটা এই যে এটা দেন কি, এটা হচ্ছে, এটা হচ্ছে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিক সবসময় খাইতে হয়, বুঝছেন?
তাঁত ভাই সবসময় বাইশশো টাকা দেন দশ পিস।
এটা সারা বছর চলে, বুঝছেন না? এখন কিন্তু মানুষের গ্যাস্ট্রিক বেশি।
ভাই দশ পিস তো বাইশশো দেন, আজকে কমাই দিতে হবে কিন্তু।
এই যে দেখেন দিলাম যান মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার, আরেকটু কমাইতে ভাই, উনিশশো দেন। আমি দিলে খুশি, কাস্টমারও খুশি, দিন কাস্টমার দিতে পারে মাল।
ঠিক আছে ভাই, ভাই কিন্তু প্রতিবারে মনে করেন চেষ্টা করে কি আমার ব্যবসা মনে করেন অবস্থা খারাপ করে লেবো, তাই দশ পিস মাত্র উনিশশো টাকা, ঠিক আছে।
দশ পিস উনিশশো টাকা।
এরপর সুতি জর্জেট ফোর পিস, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, ওরে ভাই এইটা কিন্তু পুরো অ্যান্টিবায়োটিক।
ওরে ভাই রে ভাই, কি কালেকশন ভাই, এন্ট্রি
দেখেন আপনি অ্যান্টিবায়োটিক মনে করেন গিয়া সবসময় কিন্তু খাওয়ান লাগে না, ঠিক আছে, দরকারে খাইবো। এইটাও কিন্তু দরকারে পার্টি ড্রেস পরবো। এটা কিন্তু ফোর পিস, এটা কিন্তু ফোর পিস। এদের আপনি ইনারের কাপড় সহকারে থাকবো। এই যে দাম থাকবো পুরো কমাইয়া, ঠিক আছে।
কি দামে থাকবে ভাই এটা?
মানছে তো দাম বিক্রি করে বাড়ায়, একমাত্র আমরাই তো দিই কমাইয়া। এই যে দেখেন দশ পিস দেখার না, ডিজাইনটা দেখাইলো না, এগুলো ডিজাইন আছে ভাই, দশটা ডিজাইন আছে, যত পিস লাগে নিতে পারবেন।
কত দশ পিস কত রাখছেন এটা অফারে?
এখন যা দেখাতেছি ভাই, যারা ফেরি করে বিক্রি করবে গ্রামে প্রথম নিবে ভাই, দেশি দামে three piece নিয়ে ব্যবসা সম্ভব না। আমি এক হাজার টাকা three piece নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না, এই কম দামিগুলো আগে নিতে হবে, নিয়ে স্টার্ট করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন দোপাট্টা দেখেন, এটা ভাই বিক্রি করছিলাম রেগুলার প্রাইস ছিল এগুলা পাঁচশো টাকা করে, ঠিক আছে। আজকা উড়া দুরা অফার দশ পিস মাত্র ভাই দিলাম তিন হাজার টাকা,
না ভাই, আজকে বিগ একটা অফার থাকবে ভাই দশ দিনের জন্য, দশ পিস পঁচিশশো টাকা দেন,
দশ পিস আড়াইশো টাকা ভাই, পুরা শেষ করে দেবো, ঠিক আছে। মাথা নষ্ট করে ফেলতেছেন, পুরা দশ পিস মাত্র পঁচিশশো টাকা। এরপর দেখেন তো সবুজ ভাই কিন্তু আজকে আমার পুরো মাথা আরো নষ্ট করে দিতেছেন, ঠিক আছে। আমি বলছি ঠিক আছে, ব্যবসা পরিস্থিতি মন্দা, এখন কিন্তু কিনা জিততে ভাই ব্যবসার মধ্যে বিক্রি করে জিতা যায়।
বিক্রি করে জিতে যাবে।
এখন সময় আপনাদের কিনা জিতার সব সময় সুখ হবে। এটা কি ভাই কারচুপি, এই যে দেখেন কারচুপি, সুতির মধ্যে কারচুপি উড়া দুরা চলতেছে, এটা উড়া দুরা চলতেছে, উড়া দুরা চলতেছে।
কারচুপি উড়া দূর অফারে চলতেছে না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু
কারচুপি three piece কিন্তু সবসময় বিক্রি করছি ভাই, এটা কিন্তু ফোর পিস, ঠিক আছে।
ফোর পিস না?
এটা হলো কি আপনার ফোর পিস, জি দেখছেন, এটা হচ্ছে ফোর পিস। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা কিন্তু আপনার টাসেল করা থাকবে, ঠিক আছে। এই যে এই যে দেখেন দশ পিস দিলে মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা, জি মাত্র বত্রিশশো টাকা।
এগুলি কত রাখবেন দশ পিস আজকে ভাই? দশ পিস মাত্র বত্রিশশো টাকা। আচ্ছা, পরবর্তীতে কি থাকবে ভাই?
পরবর্তী দেখেন এই যে এটা হচ্ছে কি,
ভাই ওটা তো কমানোর মন নেই, ওটাও কমাই দিতে হবে ভাই।
না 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 সবগুলো তো কমালেও না ভাই, এমনি কমাই দিছি ভাই, ঠিক আছে। এ দেখেন কাতান টু পিস এগুলা, ঠিক আছে, কাতান টু পিস।
কাতান টু পিস
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু ভাই সারা বছর, এটা কিন্তু ভাই এক সময় আমরা বিক্রি করছিলাম চারশো টাকা করে, চারশো টাকা, কিন্তু আজকাল টু পিস মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ কিন্তু পাঁচশো তিরিশ না, একশো তিরিশ, একশো তিরিশ টাকা জামা আর না একশো তিরিশ টাকা।
দেখেন কত সুন্দর কিন্তু কাতান টু পিস কালেকশন। আচ্ছা, এখন কি প্রাইস থাকবে ভাই? মাত্র একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকা টু পিস কাতান। ভাই মাথা মোতা ঠিক আছে আপনার?
মাথা ঠিক আছে, এগুলো মাল পাঁচ হাজার পিস মাল একদম ক্লিয়ার করে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এখন দেখুন এক্সক্লুসিভ কতগুলো মানে হাই কোয়ালিটি three piece ভালোর মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন এটা কি, এটা কি ভাই, এটা কিন্তু রসমালাই, ঠিক আছে, একদম কিন্তু এগুলো সবচেয়ে এখন বর্তমানে হিট কালেকশন, এগুলো হচ্ছে গিয়া মার্শাল, মার্শালের three piece সবচেয়ে বর্তমানে হিট কালেকশন।
কি সুন্দর,
জামা এটা, এদের সালোয়ার, এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা কাজ দেখেন, অস্থির কাজ কিন্তু, অন্যায় কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, প্রাইস থাকবে একদম ধামাকা অফার দিয়ে দেবো, ঠিক আছে।
দেখছেন কত বড় দোপাট্টাটা,
এই যে ডিজাইন দেখেন, ডিজাইন কিন্তু এই যে ডিজাইন, এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর।
অস্থির ডিজাইন।
মার্শালের three piece বর্তমানে সবচেয়ে বেশি ভালো চলতেছে, রানিং three piece এটা, এটা ভাই আগে বিক্রি করছিলাম আটশো বিশ টাকা, আজকে দিলাম দশ পিস মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে?
ওকে, সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো। জি, পুরা ভিডিও দেখেন আর অফার জিতে নেন। এই যে দেখেন এটা কি luxury fine cotton, একদম কিং সাইজ।
luxury fine cotton.
এটা মনে করেন সবার হবে। যদি মনে করেন যে না ভালো কোয়ালিটি কাউকে three piece গিফট করবেন, ভালো হতে হবে একদম, কেউ যাতে কোনো কমপ্লেন করতে না পারে, তাহলে এগুলো নেবেন। আর দোকানের জন্য এগুলো রাখবেন, কাস্টমার ধরবে ইনশাল্লাহ, নিতে হবে মাস্ট বি, ঠিক আছে?
Okay,
সালোয়ার, এই যে দেখেন দোপাটাটা, ঠিক আছে? এগুলো ডিজাইন দেখেন সবগুলা কিন্তু এগুলো হাই কোয়ালিটি কাপড়। এই যে আবার এগুলাতে কিন্তু আবার পাকিজার সিল থাকবে, এই যে দেখেন পাকিজার সিল, পাকিজার সিল থাকবে, ঠিক আছে?
wow, super hit collection কিন্তু ভিউয়ার্স। পাকিজার সিল থাকবে এরকম না, পাকিজার সিল থাকবে, পাকিজা লেখা থাকবে
জি, কাপড়ের কোয়ালিটি থাকবে একদম ফার্স্ট ক্লাস। কাপড়টা ধরলেই বুঝতে পারবেন আসলে, কিন্তু চিল্লায় তো মার্কেট পাওয়া যায় না, ঠিক আছে?
অবশ্যই।
আপনার কাপড় যদি ভালো হয় অবশ্যই আপনি নিবেন। এই লাক্সারি ফাইন কটন দিচ্ছি আগে ভাই দশ পিস ছয় হাজার সাতশো টাকা করে, আজকার বেরোর জন্য খালি পনেরো দিন অফার, দশ পিস মানে ছয় হাজার দুইশো, ঠিক আছে?
ওকে,
এরপর দেখেন মান্নাত কটন,
মান্নাত কটনের ভিতরে কারি করা থাকবে নিখুঁত ভাবে,
একদম একদম কাজ করা কিন্তু এগুলো কিন্তু এই যে একবার দেখা বোঝা যায়, ঠিক আছে?
উল্টা করলে আর কি বোঝা যায়,
একদম ম্যাচিং সুতার কাজ করা জামা, দোপাট্টা থাকে পাক্কা আড়াই গজ, ঠিক আছে?
পাক্কা আড়াই গজের না?
এই যে সালোয়ার পাক্কা আড়াই গজ, দোপাট্টা থাকে পাক্কা পাঁচ হাতের নামাজিও না, ঠিক আছে?
ওরে ভাই দেখেন কি কালেকশন,
এটা মনে করেন সারা বছর বিক্রি করে সাতশো টাকা, আজকার অফার বিগ অফার দশ পিস ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে?
দশ পিস ছয় হাজার পাঁচশো,
এটা দেখেন জমজমের মধ্যে একটা দুর্দান্ত অফার, এটা জমজম জমজম।
জমজমের ভিতরে।
এই যে দেখেন সালোয়ার, এই যে দেখেন এটা কিন্তু অরিজিনাল জমজম, ঠিক আছে? অরিজিনাল এক গ্রেডের জমজম একদম।
লং কত রূপ জামার এটার ভাই?
এটা আটচল্লিশ লং, সালোয়ার হবে আড়াই গজ, পিওর সুতি, অরিজিনাল এক গ্রেডের জমজম, একদম দিমু কমাই আজকে দিলাম মাত্র দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ লং থাকবে, একবারে পিওর সুতি থাকবে। দশ পিস পাঁচ হাজার পাঁচশো।
জি, এই যে দেখেন
ওরে ভাই আরেকটা খুব সুন্দর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন, দশ
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা লাক্সারি জমজমের অরিজিনাল, জমজমের অরিজিনালটা, ঠিক আছে?
লাক্সারি ফাইন কটন। ওকে,
এরপর দেখেন এটা দেখেন,
কত সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, হিউজ কালেকশন রয়েছে।
এটা কিন্তু দেখেন এদে এদে এটা জমজমের, এটা জমজম সুইচ কটন হারিয়ে যাও ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা জমজম লেখা থাকবে, জমজম সুইচ করে লেখা থাকবে। আচ্ছা, কত রাখবেন দাম এটা?
এইটা মনে করেন জমজম সুইচ কটন লেখা, কিন্তু অরিজিনাল জমজম না, কিন্তু এটা গঙ্গা কালামকারী, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের, ডিজাইন কিন্তু পুরো জমজমের মনে করেন হারিয়ে যাওয়া শুরু ভাই, বুঝছেন? তো যার কারণে প্রাইস থাকবে একদম কমায়া। সারা বাংলাদেশে এগুলা বিক্রি করতেছে ভাই পাঁচশো টাকা প্লাস, ঠিক আছে? লাইভ করে হ্যান ত্যান ভাবি জাবি করে বক্কর চক্কর কইয়া, ঠিক আছে? তো ওইগুলা বিক্রি করবো না, আমরা যেটা একদম হোলসেল রেট, পাইকারি যে পেটি পেটি রেট, ওই রেটে আজকে দিয়ে দিব ধামাকা অফারে। দশ পিস থাকবো, একদম ইতিহাসে প্রথম থাকবে দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা, ইতিহাসে প্রথম এটা, ঠিক আছে?
দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা।
ইতিহাসে প্রথম দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা। এই যে স্ক্রিনশট নেন, যারা নিবেন স্ক্রিনশট নেন, ডিজাইন স্ক্রিনশট নেন।
ওকে,
ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে, আপনাকে জাস্ট কয়েকটা ডিজাইন দেখালাম, ঠিক আছে? কয়েকটা ডিজাইন জাস্ট দেখাইতেছি, বাকিগুলো আপনারা দোকানে এসে দেখবেন অথবা ভিডিও কলে দেখে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? স্ক্রিনশট নেন, দশটা মাত্র বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে?
না ভাই দশটা আরো কমাই দিতে হবে ভাই, দেন চার হাজার, বরাবর চার হাজার, আজকে দশ পিস চার হাজার।
আপনি তো পুরা শেষ করে দিবেন না, চার হাজার টাকা।
দেন আজকে দুই দিনের জন্য দেন, দুই দিনের অফার থাকবে।
তাহলে ঠিক আছে, এটা কিন্তু দুই দিনই চার হাজার টাকা আছে, এটা দুই দিন ভিডিও ছাড়া, ভিডিও ছাড়া দুই দিনের মধ্যে নিলে আপনি চার হাজার টাকা পাবেন।
দশ পিস চার হাজার, দুই দিনের অফার।
এই যে ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও কিন্তু, ঠিক আছে, জাস্ট ওয়াও, ডিজাইনগুলো কিন্তু জাস্ট ওয়াও।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন।
এই যে
যদি একশো পিডি দুশো পিডি চাই দিতে পারবেন, যত পিস চায়
যত পিস চাই আল্লাহর রহমতে যত পিস চাই, যারা আমার রেগুলার কাস্টমার তারা আমার সম্পর্কে আইডিয়া আছে, যারা নতুন তারা আপনারা দোকানে আসবেন সরাসরি, তারপর নেবেন, সবচেয়ে বেটার। যারা আসতে না পারবেন তারা কিন্তু আপনারা অনলাইন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সব থেকে বেটার হবে। ভাই সেলোয়ারের মান কেমন হবে ভাই এগুলি?
অবশ্যই ভালো মাসালাজ করা সালোয়ার। এই যে দোপাট্টা দেখেন, ঠিক আছে, দশটা মাত্র চার হাজার দুই দিনের জন্য, ঠিক আছে। এরপর দেখেন ভাই, এই যে এটা কি কম তেলে মুচমুচা বাজা ভাই, সুতির মধ্যে মনে করেন পুরা মনে করেন আগুন, ঠিক আছে, দাম তো ফুন্না মনে করেন মানুষ পুরা পাগল হয়ে যাবো গা।
একেবারে সুতির ভিতরে গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু। আচ্ছা,
এই সুতি কাজ করা three piece মার্কেটে গেলে লাগবে ভাই ছয়শো সাতশো টাকা, ঠিক আছে। কিন্তু আমি তো ভাই করবো এখন স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো, স্টক ক্লিয়ার অফার দশটা মাত্র দিলাম ভাই বত্রিশশো টাকা, বত্রিশশো জি।
দশটা বত্রিশশো টাকা।
এরপর দেখেন ইবানি মালহার, ইবানি মালহার ডিজিটালের মধ্যে একদম, এই যে দেখেন ইবানি মালহার কিন্তু ডিজাইন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
ইবানি মালহা কত রাখবেন এটা? ইবানি মালহা
এতে জামাটা সেলোয়ার হবে সুতি, এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টাও কিন্তু আরো বেশি অস্থির। দশটা দিলাম ভাই মাত্র দিলাম ভাই আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
দশটা আঠাইশশো টাকা।
এটা কিন্তু ইতিহাসে প্রথম, এই প্রাইসে কিন্তু কখনো কেউ দেয় নাই, আমিও দেইনি। এটা দেখেন কি ভাই,
এটা কি ভাই সিক কাজ করা থাকবে দেখা যাচ্ছে।
এটা একের ভিতরে সব, মানে দামও কম, জিনিসও দেখতে ভালো, আবার মনে করেন বড় বড় কাজ সম্পন্ন করা যাবে। এটা এটা কিন্তু পার্টি ড্রেস ভাই, এটা অল ওভার কাজ, এটা কিন্তু অল ওভার কাজ।
কি রাখবেন প্রাইস এটা ভাই? অল ওভার কাজ
যেই মাল বিক্রি করছি আমরা পাঁচশো চারশো টাকা, আজকে দিলাম মাত্র দশ পিস পঁচিশশো টাকা, দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো টাকা,
এটা কিন্তু বাস্তব, ঠিক আছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন দশ পিস মাত্র পঁচিশশো টাকা, এই যে অল ওভার কিন্তু কাজ করা এটা, ঠিক আছে, জামায় কাজ অন্যায় কাজ, দশ পিস মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
দশ পিস পঁচিশশো টাকা মাত্র। আচ্ছা
তো এরকম আসলে আসলে অসংখ্য কালেকশন কিন্তু আমাদের দোকানে আছে। যদি আমি সবগুলো দেখা যায় তাহলে কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে। তো সবগুলো দেখালাম না, যারা সরাসরি নিতে আসবেন তারা আমার দোকানে চলে আসবেন, দোকানের আইসা নিজের হাতে দেখা বৈশা আগে চা খাইবেন, কফি খাইবেন, কোক কেক খাইবেন, তারপরে দেখবেন, নিবেন, পছন্দ হইলে নিবেন, ঠিক আছে। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা অনলাইনে যেই রকম অফলাইনে ঠিক একই রকম, ইনশাল্লাহ কোনো কোনো তফাৎ হবে না।
ওকে,
ভিডিওতে যা দেখাইতেছি তাই দিব, তাই হবে, কথা কাছে ঠিক থাকবে ইনশাল্লাহ। কারণ ভাই কথা ঠিক রাখাটা কিন্তু সবচেয়ে বড় কিছু জীবনের মধ্যে, লাইফটা দুই দিনের দুনিয়ার মধ্যে যদি আমার যে জবানটা দিতেছি এটা ঠিক রাখতে পারলে কিন্তু আমি স্যাটিসফাইড, আমি সাকসেস।
আচ্ছা
সুতরাং এটাই বলবো, যারা দেখতেছেন ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। হতে পারে আপনার একটা শেয়ারের কারণে একটা নতুন একটা উদ্যোক্তা তৈরি হতে পারে, আপনি একটা উসিলা হতে পারেন। সবাইকে যদি উসিলা হয় কার না ভালো লাগবে। আমিও চেষ্টা করতেছি উসিলা হওয়ার জন্য, যাতে চৌষট্টি জেলা থেকে ডেইলি যেন একজন করে যেন উদ্যোক্তা তৈরি হয় এই আশায়। বা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিকানাটা আবার বলে দেই, নরসিংদী জেলা মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায় অথবা নিচতলায়, হুমায়রা ক্লথ স্টোর।
ওকে, আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই এমন ধরনের ব্যবসায়িক ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।